দুঃখের বিষয়, আমি আজকে উপস্থিত মাধবপুর পৌরসভা 7 নং ওয়ার্ড।
আমার নাম হলো শৈলেন দাস। আমি আর আমার বাড়ি গোয়ালনগরে। এখানে যে দীর্ঘ অনেক দিন ধরে এই রাস্তাটা যেরকম ভাবে পড়ে আছে, এখানে সামনে আছে মাছের আড়ত। মাছের আড়ত মানে এমন কোনো বাংলাদেশের জায়গা নাই যে মাছের আড়তের মধ্যে মাছের গাড়ি না আসে, কিন্তু এই রাস্তাটার জন্য আসতে পারে না, যানবাহন হইতে পারে না, মানুষও আইতে পারে না। এত একটা দুর্গন্ধ, এত একটা পরিবেশ, মানে দেখলে মানে এখানে মানুষ দাঁড়াইতে পারে না, আসবে কিভাবে? এই জন্য আমি বলতাছি, বিশেষ করে যদি এই রাস্তাটা অতি দ্রুত বেগে এই রাস্তাটা একটু সরকারের কাছে আবেদন করছি যে এই রাস্তাটা যাতে দেখে নিয়ে এই রাস্তাটা যাতে দ্রুত পৌরসভার কাছে বিশেষ আকর্ষণ করে, মানে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এখানে যাতে মানে রাস্তাটা ভালোভাবে করে দেয়।
যখন নাকি রাস্তাটার উদ্যোগ নেয় পৌরসভার থেকে, তখন আমরা খুবই আশাবাদী ছিলাম যে আমরা নিজেরও ঘর দুয়ার পড়ছিল, এই ঘর আমরা নিজে ইচ্ছাকৃত টিউনু স্যারের সামনে আমরা এই ঘর দুয়ার উড়াই নিজেই ভাঙ্গা নিয়ে গেছি। কিন্তু নেওয়ার পরে তো আমরা আশাবাদী ছিলাম যে রাস্তাটা হবে, যে রাস্তাটা হবে হবে করে সেটা এখন এমন পরিবেশ যে ডাস্টবিনের মতো রাস্তা করে লাইছে, হয়ে গেছে। আপনারা তো নিজে দেখতেছেন, বাজার সবাই দেখে। আর আমি যে জায়গা থেকে আপনার লাইভে শেয়ার করছি, ওই জায়গাটা, ওই যে স্থানটায় এমন কোনো দিন নাই যে মোবাইল চুরি এবং টাকা চুরি যে হয় না। এটা এই যে মদের ভাট্টার সামনে মদ খায় ওভারলোড হয়ে থাকিয়া, মানে কারে মারবো, কারে ধরবো, এই ধরনের একটা সংঘবদ্ধ গ্রুপ মানে যা করতেছে, মানে মাধবপুর বাজারে আর মানুষ আসবে না, যে ধরনের করতেছে এরম জুলুম। আমার আকুল আবেদন, প্রশাসন যেন এটার একটা উদ্যোগ নেয়, যেন একটা অ্যাকশন নেয়। আপনারা এখানে সাইডে পাইডে যারা আছে, এখানে কি টাকা, মোবাইল এবং মহিলারা বিরক্ত করা, তোমার একটা মহিলা মাছ কিনতে আইছে, ও একটু সাইডে আসে।
মাধবপুর বাজারের দক্ষিণ পাশ সোনাই নদীর ঘেঁষা যে রাস্তাটা সোনাইর ব্রিজ থেকে নিয়ে পশ্চিম দিকে আড়ত পর্যন্ত গিয়েছে, কিন্তু ওই রাস্তাটা দিয়ে বাজারের ভিতরে আসার জন্য অনেক সুবিধা আছে। অলিগলি অনেকগুলো এই রাস্তার সাথে অ্যাটাচড করা। এই রাস্তাটা যদি অনেক দিন আগে এই রাস্তাটা আপনার বাহির করা হয়েছিল, কিন্তু মেরামত করা হয়নি।
সে অনেক দুর্গন্ধ হয়ে মানুষ আসা যাওয়া করতে পারে না। তারপরে মনে করেন যে মানুষ কাস্টমারও আসতে পারে না ভালো, অন্য দূর দূরান্ত থেকে কোনো মানুষ আসতে পারে না। আমাদের টিউনু সাহেবের কাছে মনে হয় আগেও এক দুইবার বলা হয়েছে, ওনারা কইছে, কয়া কয়া অপেক্ষায় আমরারে রাখছে, কিন্তু এখন পর্যন্ত এরা আসে নাই, দেখে নাই বা লোকও পাঠায় নাই। তার কারণে আমরা এই বাজারে অনেক কাস্টমার আসতেছে না, দূর দূরান্ত থেকে কাস্টমার আইতে পারে না। আমাদের অনেক সমস্যা।
আমরা এই রাস্তাটার পরিবেশটা ওই যেত গা, এই রাস্তাটার পরিবেশ হইতো, রাস্তাটা চাই বাজারের যাতে একটা পরিবেশ হয়, ভালো একটা, হ্যাঁ, ভালো একটা পরিবেশ বা পরিবেশ সুন্দর যাতে হয়। মাননীয় টিউনর সাহেবের কাছে আমাদের এই আবেদনটা, হ্যাঁ, রাস্তাটা যাতে করে দেয়, এটা যাতে টিউনর সাহেব দেখে বা উদ্যোগ নেয়।
সাইডে আসলে পরে দা থাপাটা ধরে মোবাইলটা নেওয়া যায়, মহিলা মানুষ দৌড়ও দিতে পারে না, এই অবস্থা। আমার কথা অত বিশ্বাস যদি না হয়, এখানে যারা আছে আপনারা সবাই বলেন বুকে হাত দিয়া, এগুলো হয় কিনা? এই ধরনের সন্ত্রাস হয় কিনা? হ্যাঁ, আমরা আকুল আবেদন প্রশাসনের কাছে, অথচ এবং আমাদের টিউনু স্যার খুবই ভালো মানুষ, টিউনু স্যারের কাছে আপনাদের আবেদন যে এইটা একটুখানি চিন্তা ভাবনা করুক, একটু অ্যাকশনের ব্যবস্থা করুক, রাস্তাটা হইতো এবং সন্ত্রাসী দূর হইতো। মাছ কিনে যেখানে যারা আছে অধিকাংশ মাছ ব্যাপারী।
এই রাস্তাটা মেরামত না করাতে জনজীবনের অনেক দুর্ভোগ নেমে আসছে। সবারই কষ্ট। দেখেন, মাছ ব্যবসায়ীদের কথা হচ্ছে, যারা প্রতিদিন সকালবেলা আড়ত থেকে মাছ কিনে নিয়ে ব্যবসা করত, তারা কিন্তু এখন বৃষ্টি হলে একদমই করতে পারে না, আর এখন করতেই পারে না। ময়লার স্তূপ, বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত আপনার কাদা হয়ে যায় এবং দুর্গন্ধ, আর যত ময়লা আবর্জনা যা কিছু আছে এই রাস্তার মধ্যে ফেলে।
ইউনূস স্যার অত্যন্ত ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানের মানুষ। উনি স্যারে একটুখানি উদ্যোগ নেক, একটা ব্যবস্থা নেক। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা দৃষ্টি আকর্ষণ করছি এবং পৌরবাসী, এটা যদি আপনাদের নজরে আসে, এটা আসলে করাটা বিশেষ জরুরি। কারণ মাছের গাড়িগুলা বাজারের ভিতরে দিয়ে আসতে পারে না, আর যদি আসে বাজারের ভিতরে আপনার গলি গলি দিয়ে যদি আসে তাহলে আপনার জ্যাম লেগে যায়, আর বাজারের জন্য অন্য অন্য ক্রেতা যারা আছে তাদের জন্য অসুবিধা হয়। এই জন্য এই রাস্তাটা হচ্ছে মাছ বাজার আড়তের জন্য উপযোগী। আর ওই রাস্তাটা বের করে হয়েছে মাছ বাজারের জন্য। এবং আরেকটা বিষয় আপনারা জানেন, মাধবপুরটা হচ্ছে একটা ব্যস্তময় জায়গা এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো শুটকি বিক্রি করা হয় মাধবপুরে। মাধবপুরটা একটা মধ্যস্থলে, সিলেটের প্রবেশদ্বার হচ্ছে মাধবপুর। প্রতি শনিবার এবং মঙ্গলবার প্রচুর শুটকি মাধবপুর বাজারে বিক্রি করা হয়। যে গাড়িগুলা, পাইকাররা দূর দূরান্ত থেকে যে গাড়িগুলা নিয়ে আসে, এই যোগাযোগের জন্য তারা আড়তের কাছে আসতে পারে না। কারণ হচ্ছে রাস্তার জন্য একমাত্র যোগাযোগ। যেহেতু এই রাস্তাটা বাহির করা হয়েছে, যদি মেরামত করে দেওয়া হয় তাহলে মাছের আড়ত যারা আছে তাদের জন্য সুবিধা হয় এবং শুটকির আড়ত যারা তাদের জন্য অনেক সুবিধা হয় এবং যারা সকালবেলা আড়তে এবং মাছ বাজারে, সবজি বাজারে যায়, ওই রাস্তাটা যাইলে অনেক সুবিধা হয়। এখন দেখা যায় কি, ক্রেতারা যদি আপনার গাড়ি নিয়ে অথবা রিক্সা, ভ্যান, টমটম, সিএনজি নিয়ে যদি বাজারের ভিতরে যেতে হয়, বাজার কর্তৃপক্ষরা বাধা সৃষ্টি করে, কারণ এই জ্যাম লেগে যায়। অন্য অন্য শপিং মার্কেটে মানুষে যেতে পারে না। এই জন্য ওই রাস্তাটা বিশেষ উপযোগী এবং বিশেষ করার জন্য জরুরি হয়ে পড়ছে আমি মনে করি আর কি। এবং এলাকাবাসী, মাধবপুরবাসী, পৌরবাসীর দাবি হচ্ছে এই রাস্তাটা যাতে দ্রুত সংস্কার করে দেওয়া হয়। যদি দেওয়া হয় তাহলে মাধবপুরের জন্য অনেক অতি সুনাম অর্জন হবে। ধন্যবাদ।